Hello viewers, আসসালামু আলাইকুম। ঢাবি অধিভুক্ত 7 কলেজের ভর্তির বিষয়ে নতুন আরেকটি তথ্য নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব ঢাবি অধিভুক্ত 7 কলেজে ভর্তিতে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এবং এই কাগজপত্রগুলো আপনারা ভর্তির ডেট প্রকাশিত হওয়ার আগে থেকেই নিজের কাছে সংগ্রহ করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যায় পড়তে না হয়। তো আগামীকাল আপনাদের দ্বিতীয় মেরিট প্রকাশিত হবে। তো দ্বিতীয় মেরিট প্রকাশিত হবে এবং আজ 5 তারিখ প্রথম মেরিট লিস্টে যারা সাবজেক্ট পেয়েছেন তাদের পেমেন্ট দেওয়ার সর্বশেষ সময়। তো যারা ইতোমধ্যে পেমেন্ট সম্পন্ন করেননি তারা পেমেন্ট সম্পন্ন করে নেবেন, কারণ আজ 5 তারিখ রাত 12টার পর থেকে আর কোনো পেমেন্ট কেউই দিতে পারবেন না। 6 তারিখে দ্বিতীয় মেরিটের রেজাল্ট প্রকাশিত হবে। তো যারা সাবজেক্ট পেয়েছেন আর ভর্তির জন্য আপনারা সাবজেক্টটিকে কনফার্ম করেছেন পেমেন্টের মাধ্যমে, তো তাদের ক্ষেত্রে বলতেছি, আপনি আমার এই ভিডিওটি দেখে আমি যে সকল কাগজগুলোর কথা বলবো এই কাগজগুলো সংগ্রহ করে রাখবেন, কারণ ভর্তিতে এই কাগজগুলো আপনাদের লাগবেই লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি কথা, আপনি যদি নতুন হয়ে থাকেন একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট নোটিশ প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিলে আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। 7 কলেজে ভর্তির জন্য যে সব কাগজপত্র আবশ্যক: এইচএসসি এর মূল ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট। এইচএসসি এর মূল মার্কশিট না থাকলে মূল সার্টিফিকেট দিতে পারবেন, আর মার্কশিট থাকলে সার্টিফিকেট লাগবে না। তার মানে মার্কশিট অথবা সার্টিফিকেটের যে কোনো একটা দিলেই চলবে। এরপর হচ্ছে সিপ ফর্ম, SIF। তো এই সিপটা হচ্ছে স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম। তো অনেকেই জানেন এই সিপটা কি, আর যারা জানেন না তাদের ক্ষেত্রে বলতেছি, আপনি যখন সাবজেক্ট চয়েস দিয়েছিলেন তখন সাবজেক্ট চয়েস লিস্ট এর অপোজিটে আরেকটা ফর্ম ছিল আপনার কাছে, যেখানে আপনার ব্যক্তিগত তথ্য ছিল, আপনার নাম, আপনার বাবার নাম, বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা। তো এই যে ফর্মটা, এটা হচ্ছে আপনার সিপ ফর্ম, যেটাকে বলবে স্টুডেন্ট ইনফরমেশন ফর্ম। এই ফর্মের পিডিএফটা আপনি কম্পোজ করে নিয়ে আপনার কাছে বের করে রাখবেন। এরপর হচ্ছে দ্বিতীয় কিস্তি পরিশোধপূর্বক 2 পাতার রসিদ। অনেকেই প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে পরিশোধ করেছেন, বা এর পরবর্তীতে যারা দ্বিতীয় মেরিট বা তৃতীয় মেরিট অথবা চতুর্থ মেরিটের সাবজেক্ট পাবেন তারা প্রথম কিস্তির টাকা পরিশোধ করবেন। তো সেই ক্ষেত্রে বলি, প্রথম কিস্তির টাকা পরিশোধ করার পর আপনাদের একটা পেমেন্ট স্লিপ পাবেন, ওটা অবশ্যই সংগ্রহ করে রাখবেন। যদিও প্রথম কিস্তির পেমেন্ট স্লিপটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু পরবর্তীতে ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার আগে আগে আপনাকে নির্দিষ্ট একটা ডেট দিবে দ্বিতীয় কিস্তির টাকা পরিশোধ করার জন্য। তো দ্বিতীয় কিস্তির টাকা পরিশোধ করার পর যখন আপনি দ্বিতীয় কিস্তির টাকা পরিশোধের একটা পেমেন্ট স্লিপ পাবেন, ওখানে আপনার মোট প্রথম কিস্তির টাকা ও দ্বিতীয় কিস্তির টাকার সমন্বয়ে একটা পেমেন্ট স্লিপ থাকবে। ওই পেমেন্ট স্লিপটা আপনাকে সংগ্রহ করে রাখতে হবে।
কারণ ওই রসিদটাই হবে আপনার একদম ফাইনাল একটা রসিদ। আর ভর্তির ক্ষেত্রে ওই দ্বিতীয় কিস্তির টাকা পরিশোধের রসিদটাই আপনার কাজে লাগবে। এরপর পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, ছবির পিছনে নিজের নাম লিখলেই সত্যায়িত হবে। এরপর হচ্ছে ভর্তি ইচ্ছুক ডিপার্টমেন্ট থেকে একটা ম্যানুয়াল ফর্ম দেওয়া হবে, সেটি পূরণ করতে হবে। এই 5টি কাগজ অবশ্যই লাগবে। তো ভর্তি ইচ্ছুক ডিপার্টমেন্ট থেকে যে ফর্মটা আপনাকে দিবে, এই ফর্মটা হবে হচ্ছে সিপ, মানে CIF, sheep. তো এটার হচ্ছে পূর্ণরূপ হবে কলেজ ইনফরমেশন ফর্ম। তো এই সিপ ফর্মটা, কলেজ ইনফরমেশন ফর্মটা যখন আপনার হাতে দিবে, তো আপনি এটা নিয়ে বাইরে এসে আপনার কাছে যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো থাকবে, এই ডকুমেন্টসগুলো দেখে এই সিপ কলেজ ইনফরমেশন ফর্ম, এই সিপটা পূরণ করবেন। সুন্দরভাবে যাবতীয় তথ্যগুলো দিয়ে এই ফর্মটা পূরণ করার পর আপনি এই ফর্মের সঙ্গে আরও 3টা কপি করবেন, করে প্রত্যেকটা কাগজের 3টা করে সেট আপনাকে আলাদা আলাদা করে স্টাপলার করতে হবে বা একখানে করতে হবে। তো 3 সেট, প্রত্যেকটা কাগজ 3টা করে কপি করবেন, কারণ 3 সেট ওরা আলাদাভাবে জমা নেবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্ষেত্রেই। তো এছাড়াও আপনাদের আরও কিছু প্রয়োজনীয় কাগজপত্র ফটোকপি করে নিয়ে আসা ভালো, বা আরও কিছু প্রয়োজনীয় কাগজপত্র আপনাদের সঙ্গে করে নিয়ে যাওয়া আপনাদের জন্য অনেক উপকার হবে। কারণ ভর্তির ক্ষেত্রে বা আপনার ওই কলেজ ইনফরমেশন যে ফর্মটা পাবেন CIF, এই সিপ ফর্মটার ক্ষেত্রে ওই সিপ ফর্মটা পূরণ করতে গিয়ে অনেক ইনফরমেশন লাগতে পারে। সেই ক্ষেত্রে বলবো আপনার টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্র, বা যার জন্ম নিবন্ধন আছে জন্ম নিবন্ধন, বা এরপরও যদি আরও কোনো কাগজপত্র থাকে একটা কোর্ট ফাইলে করে আপনি কাগজপত্রগুলো সঙ্গে করে নিয়ে যাবেন, যাতে কোনো তথ্য বা কোনো কিছুর প্রয়োজন হলে আপনারা ওখান থেকে এই সব কিছু পূরণ করতে পারেন। আর আমি কোন কাগজপত্রগুলো কতটি ফটোকপি করতে হবে এটা অগ্রিম বলে দিয়েছি, তারপরেও বলে দিই আরেকবার। সেটা হচ্ছে আপনি প্রত্যেকটি কাগজ 5টি করে কপি করে রাখবেন, কারণ 3টা করে কপি ওরা 3 সেট আকারে জমা নেবে এবং 2টা করে কপি আপনার কাছে থাকলে পরবর্তীতে যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন। কারণ ওখানে সব কাগজ জমা দেওয়ার পর পরবর্তীতে আপনার বিভিন্ন কাজে যে কোনো একটা কাগজ লাগতেও পারে। তো এই ক্ষেত্রে আমি বলে রাখবো আপনি আপনার কাছে অতিরিক্ত একটা করে কপি অন্তত রাখবেনই। তো এরপর হচ্ছে আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে ওরা তো উল্লেখ করছে তৃতীয় মেরিটের পর আর কোনো মেরিট লিস্ট আসবে না, কিন্তু ভাই একটা কথা মাথায় রাখবেন, ওদের সিট যতক্ষণ না ফুলফিল হবে ততক্ষণ ওরা মেরিট দিতে থাকবে। আর প্রথম মেরিটে অনেকেই সাবজেক্ট পাইছে, বাট পেমেন্ট অনেকেই সম্পন্ন করবে না। এটা হইতে পারে কেউ ইচ্ছে করে পেমেন্ট সম্পন্ন করবে না, হইতে পারে কেউ ইচ্ছা থাকা সত্ত্বেও সময় মতো পেমেন্ট সম্পন্ন না করার কারণে সিটটা বাতিল হয়ে যাবে, সেই ক্ষেত্রে তার আর কোনো ভর্তির সুযোগ থাকবে না। তো এরকম অনেক কারণেই দেখবেন অন্তত 5টা বা 6টা মেরিট প্রকাশিত হবেই। আর একটা কথা, মেরিট জয়টা আসবে বা যতটা মেরিট প্রকাশিত হবে ঠিক ততবারই মাইগ্রেশনের সুযোগ থাকবে। তো এখানে প্রথম মেরিটে যারা সাবজেক্ট পাইছে, যদি 5টা মেরিট আসে তাহলে ওই প্রথম মেরিটে যারা সাবজেক্ট পাইছে ও 5বার মাইগ্রেশনের সুযোগ থাকবে। এখানে মাইগ্রেশনে আলাদা কোনো টাকা লাগবে না বা কোনো আপনার ওয়ে অবলম্বন করতে হবে না। তবে হ্যাঁ, মাইগ্রেশন অটো ওয়ান থাকবে যদি ওয়ান করতে চান। আর অফ করার ক্ষেত্রে আপনার কিছু সিস্টেম আছে, যেটা আমি মাইগ্রেশন অন অফের একটি ভিডিও দিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই ছিল আমার এখনকার মতো প্রয়োজনীয় কাগজপত্রর উপর একটি ভিডিও। এরপরও যদি কারো কোনো কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর সাত কলেজের ভর্তি বিষয়ে যাবতীয় তথ্য বা প্রয়োজনীয় আপডেট আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিই সঙ্গে সঙ্গে, আপনারা চাইলে আমার চ্যানেলটি থেকে সব ধরনের তথ্য জেনে নিতে পারেন।